আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Zarinfashion থেকে আপনাদের জন্য কিছু পার্টি গাউন নিয়ে। খুবই চমৎকার হবে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা একটি করে ডিজাইন দেখে নিই। ফার্স্টে একটা কালার চলে আসতেছে রানী গোলাপির উপর, খুবই চমৎকার একটি কালার। এটা ব্রাইডাল গাউন স্টাইলে খুবই চমৎকার, অল ওভার কাজের উপর। আমি কাছ থেকে পুরো লুকটা দেখাচ্ছি আপনাদের। গলাটা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা, স্টোনের উপর কাজ করা। নিচের অংশটি মিনার স্টাইলে কাজ করা, কলকা বড় কলকা স্টাইলে কাজ করা। খুবই চমৎকার একটি কালার আর খুবই সুন্দর। যারাই পার্টি ড্রেস নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ভিতরে আপনার সাথে পেয়ে যাচ্ছেন ফলস, ভিতরে আপনার সাপোর্ট আছে আপনার ডাবল পার্টের উপরে, আবার ভিতরে দেওয়া আছে আপনার can can. এটা বারবি স্টাইলে ফুলে থাকবে আপনাদের, খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা অল ওভার অল ওভার কাজ করা আপনার ব্যাক সাইডটা খুবই সুন্দর। ব্যাক সাইডটা আমি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই চমৎকার। এটা হচ্ছে রানী গোলাপের উপরে, খুবই সুন্দর, অসাধারণ। আর প্রচন্ড ঘের পেয়ে যাচ্ছেন আপনার, খুবই সুন্দর। এটার আরো কিছু কালার আছে আমরা দেখাবো। এর সাথে আগে সালোয়ার ওনাটা দেখে নেই। এটার সাথে রেগুলার একটা প্যান কার্ড পেয়ে যাচ্ছেন, আর ওনাটা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা আপনার বুটা ছিটানোর উপর। ওনাটা খুবই বড় মাশাআল্লাহ, অনেক বড় ওনাটা। যারা এটার সাথে হেজাব বাঁধতে চান তারা বাঁধতে পারবেন। ওনার লেসটা খুবই সুন্দর, চমৎকার কাজ করা। আর ওনাটা অল ওভার বুটা ছিটানো আছে। এটার সাথে কিছু কালার আছে, চলুন আমরা নেক্সট কালারে চলে যাই। এটার সাথে একটা বটল গ্রিনের উপর কিংবা সবুজ কালারও বলতে পারেন আপনারা, খুবই সুন্দর। সবুজ কালারটা খুবই সুন্দর আপনার, অসাধারণ একটি কালার। এই যে এটা হচ্ছে গ্রিন কালারের উপর, সবুজ কালারের উপর। প্রত্যেকটা কালারই সুন্দর ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ঘেরও প্রচুর পরিমাণ পেয়ে যাচ্ছেন। আমি কাছ থেকে কাজগুলো দেখাই আপনাদের। এগুলো হচ্ছে নিম জরির কাজ করা আপনার, সাথে স্টোনের উপর কাজ পেয়ে যাচ্ছেন। আর খুবই চমৎকার মিনার স্টাইলে কাজটা করা আপনার। স্লিপটাও কাজ পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াসের উপর। পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই সুন্দর। এটারও ব্যাক সাইডটা সেম কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। হুম, এটা হচ্ছে ব্যাক সাইডটা ভাইয়া, ব্যাক সাইডটা খুবই চমৎকার, অনেক ঘের পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার হবে। এটার সাথেও সেম পেয়ে যাচ্ছেন প্যান্ট কাট সালোয়ার রেগুলার, আর ওনাটা হচ্ছে অল ওভার কাজ করা আপনার। এটা আরো দুটো কালার আছে, এখন দেখাবো ইয়েলো কালার। যারা পার্টিতে বিয়ের জন্য নিতে চান ইয়েলো কালারটা খুবই সুন্দর হবে, খুবই চমৎকার একটি কালার আপনার, খুবই চমৎকার। আসলে কোনোটা কালারই ফেলতে পারবেন না ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর।
পুরো ভিউটা দেখাই কাছ থেকে ভিউয়ার্স। গলাটা অল ওভার কাজ করা আপনার, নিমজরির সাথে স্টোন দেওয়া আছে আপনার, কোমরের পাশটা বেল দেওয়া আপনার কাজ করা, প্রত্যেকটা ড্রেসে কলি দেওয়া থাকতেছে আপনার। খুবই সুন্দর, অনেক ঘের ভিউয়ার্স, খুবই সুন্দর ঘের। এটারও সেম, আমি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স। এটারও ব্যাক সাইডটা আপনার কাজ পেয়ে যাচ্ছেন সেম। আসলে অনেক ওয়েট, নিমজরির কাজ করা তো ভাই, খুবই চমৎকার ডিজাইনটি। এটার সাথেও সেম পেয়ে যাচ্ছেন সালোয়ারটি, প্যান্ট কাট রেগুলার সালোয়ার। এগুলোর সাথে চাইলে আপনার লেগিংসও ব্যবহার করতে পারবেন। এটা আপনার অন্যটা অল ওভার কাজ করা। এটা নেক্সট আরেকটি কালার হবে জাম কালারের উপর। ফাইনাল একটি কালার, এটা হচ্ছে আপনার জাম কালারের উপর, কিংবা এটা হালকা মেরুন কালারও ছাড় আছে আপনার। এটা মূলত জাম কালারের উপর, খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর ভিউয়ার্স। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আমাদের সাথে যে কোনো ড্রেস পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এটারও সেম পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডটা কাজ ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর। এটারও সেম পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স সালোয়ারটি, প্যান্ট, ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাব, আরেকটি ডিজাইনে চলে যাব, আরেকটি গাউনের উপর চলে যাব। এটা হচ্ছে লং গাউনের উপর, এটা লং গাউনের উপর, এটা হচ্ছে রানী গোলাপির উপর। এটাও খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন, গলাটা খুবই সুন্দর কাজ করা। আমি কাছ থেকে ক্লোজলি দেখাই আপনাকে। এখানে আপনার কট সুতো দিয়ে কাজ করা আছে আপনার। এটা হচ্ছে ইয়েলো, তারপর গোলাপি পেস্ট কম্বিনেশনের উপর, সাথে নিমজরি সুতোর কাজ দিয়ে পেয়ে যাচ্ছেন। আর পেটের অংশ থেকে এখানে কুচি দেওয়া থাকতেছে আপনার, খুবই সুন্দর জিনিসটা। যখন আপনারা হাঁটাচলা করবেন জিনিসটা খুবই সুন্দর হাঁটাচলা করবে আপনার। আর ভিউয়ার্স খুবই অনেক ঘের পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক ঘের, সাথে আপনার স্লিপটাও কাজ করা আপনার, খুবই চমৎকার। ভিতরে ফলস দেওয়া আছে, এটা আর কিছু করতে হবে না আপনাদের, নেবেন আর পরবেন। আর এগুলো সাইজ আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার যে কোনো সাইজ লাগে দেওয়া যাবে, রানী গোলাপির উপর। এ দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডের আপনার লুকটা দেখেন, আপনার যে কুচিটা পড়েছে, কুচিটা যখন আপনার হাঁটাচলা করবেন খুবই চমৎকার লাগবে, জিনিসটা দোলনার মতো দুলবে আপনার। আর ঘেরটা দেখেন আপনার খুবই অনেক, আসলে মোবাইলে আসবেন আপনার অনেক প্রচুর পরিমাণ ঘের আছে আপনার, খুবই সুন্দর নিখুঁত কাজ করা আপনার। এগুলো যেভাবে খুশি আপনি ওয়াশ করে পরতে পারবেন, যেভাবে খুশি। এটার সাথে পেয়ে যাচ্ছেন রেগুলার প্যান্ট কাট সালোয়ার, ওনাটা অল ওভার কাজ করে আপনার, বুটা ছিটানো।
ওড়নাগুলো অনেক বড়, অনেক বড় ভিউয়ার্স, বুটা ছিটানো দেওয়া আছে আপনার। এটার আরো কিছু কালার আছে, আমরা নেক্সট কালারে চলে যাব ভিউয়ার্স। ভিউয়ার্স খুবই চমৎকার, ইয়েলোর উপরে খুবই সুন্দর, গলাটা খুবই চমৎকার, অল ওভার বুটা ছিটানো নিচটা। যারা সিম্পলের উপর চাচ্ছেন আর কি, যেমন অনেকে চাচ্ছেন মাঝখানটা ফ্রি থাকবে আপনার, সিম্পলের উপর নিচটা ভারী থাকবে, তাদের জন্য ডিজাইনটি খুবই চমৎকার। আমি আবারও বলছি ভিউয়ার্স, আপনাদের যে ড্রেসটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে যে নাম্বারটি থাকবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এটারও সেম পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডটা কাজ, এটা খুবই চমৎকার আর অনেক ঘের পেয়ে যাবেন ভিউয়ার্স, অনেক প্রচুর পরিমাণ ঘের থাকতেছে আপনার। আপনি আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। এটারও সেম কোনোটা কাজ করা থাকতেছে, রেগুলার প্যান কার্ড থাকতেছে। এটার আমরা এখন নেক্সট কালারে চলে যাব। একটা হচ্ছে গ্রিন কালারের উপর, এই কালারটাও খুবই চমৎকার একটি কালার। এই একটি আরেকটা কালার গ্রিন কালারের উপর, খুবই চমৎকার একটি কালার। আমি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই চমৎকার আর অনেক ঘের। আসলে আমার যে প্রেজেন্ট করতেছে সে ধরতে পারতেছে না ঠিকভাবে, অনেক ঘের, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাচ্ছেন আপনার। এটারও সেম পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডটা অল ওভার কাজের উপর, ঘের প্রচুর পরিমাণ পেয়ে যাচ্ছেন, অনেক ঘের পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি কাজ ভিউয়ার্স, খুবই সুন্দর। এটারও সেম পেয়ে যাচ্ছেন সালোয়ারটি কাজ করা, আপনার সালোয়ারটা রেগুলার প্যান্ট কাট সালোয়ার আর ওনাটা হচ্ছে অল ওভার। এটা হচ্ছে লাস্ট আরেকটি কালার, এটা হচ্ছে মেরুনের উপর, খয়েরি মেরুনের উপর, খয়েরি মেরুনের উপর। ফাইনালি আরেকটি কালার, খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে কলিজা কালার কিংবা মেরুন, খয়েরি মেরুন কালারও বলতে পারেন আপনার। খুবই সুন্দর একটি কালার আর খুবই নিখুঁত কাজ করা আপনার। আমি কাজ দেখাই, ক্লোজলি দেখাচ্ছি আপনাদের কাজগুলো, খুবই সুন্দর। আর মাশাআল্লাহ দিলে ঘেরের কথা বলতে হবে না আপনাদের, পর্যাপ্ত পরিমাণ ঘের আছে। এটারও সেম পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স, ব্যাক সাইডটি কাজ করা সেম, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। আমরা এখন পরবর্তীতে ডিজাইনে চলে যাব, নেক্সট ডিজাইন। নেক্সট আরও দুটো ডিজাইন আছে। এই দুটি ডিজাইন হচ্ছে আপনার মূলত একটি করে কালার, এগুলো স্যাম্পল হিসাবে আসছে, এগুলো কালার হবে না, এগুলো মূলত একটি করে কালার। যাদেরই ভালো লাগবে স্ক্রিন স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা স্ক্রিনে শর্ট দিয়ে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই চমৎকার। এগুলো হচ্ছে কট সুতো দিয়ে কাজ করা, আপনার কট সুতো দিয়ে কাজ করা, অল ওভার কাজ থাকতেছে আপনার, ভারী কাজ করা, খুবই চমৎকার। পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, খুবই সুন্দর, প্রত্যেকটা ঘের থাকতেছে খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। এটারও সেম পেয়ে যাচ্ছেন। আমি আপনার ব্যাক সাইডটা আগে দেখাচ্ছি, আগে সামনে ফ্রন্ট সাইডটা দেখি, পরে ব্যাক সাইডটা দেখাবো, পুরো ভিউটা দেখাই। এবার ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডটাও সেম পেয়ে যাচ্ছেন, অল ওভারের উপর কাজ করা আপনার, বুটা ছিটানো, কোমর এখান দিয়ে বেল সিস্টেম আছে আপনার, কলি দেওয়া, অল ওভার কাজ করা আপনার, বুটা ছিটানো, নিচের ঘেরটাও খুবই সুন্দর চমৎকার কাজ করা, অনেক ঘের আপনার। ভিউয়ার্স, পুরো ঘেরটা দেখাচ্ছি। এগুলো মূলত একটা করে কালার। এটা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এখন আগে সালোয়ারটি আর ওনাটি দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্ট কাট রেগুলার সালোয়ার, আর মূলত ওনাটা কাজ করা আপনার সেম। এটা নেক্সট আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আরেকটি ডিজাইন ভিউয়ার্স, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি ডিজাইন। এগুলো ভাই আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলো ওয়ান পিস হিসাবে আমাদের কাছে আসছে। এগুলো কালার আপনার একটি হবে। যাদেরই ভালো লাগবে আমাদের স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারটি থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এগুলো কোনো কালার হবে না, এই দুটো ডিজাইনের কোনো কালার হবে না আপনার। খুবই সুন্দর, এটারও ব্যাক সাইডটা খুবই সুন্দর কাজ করা আপনার। এটা সামনে যা দেখছেন ব্যাক সাইডটাও সেম অল ওভারের উপর পাচ্ছেন আপনারা, অল ওভারের উপর, খুবই সুন্দর। আমি ভিউয়ার্স কাছ থেকে দেখাই, কট সুতোর কাজ করা, এগুলো যেভাবে খুশি আপনি ব্যবহার করতে পারবেন। কলকার উপরে ডিজাইন করা, এখানে অনেকগুলো সুতো ব্যবহার করা হয়েছে আপনার কট সুতোর উপরে, খুবই চমৎকার। আশা করি ভিউয়ার্স, আশা করি আপনাদের ডিজাইনগুলো ভালো লাগবে। আশা করি আপনারা যে কটি ডিজাইনই দেখেছেন খুবই চমৎকার। আর আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।